Hello viewers, welcome to my Cyber Point. আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার বয়স বের করবেন। খাতা কলমে বয়স বের করতে গেলে অনেক ঝামেলার সম্মুখীন হতে হয়। এক্ষেত্রে আমরা একটি অ্যাপস ব্যবহার করে খুব সহজেই আমরা আমাদের বয়স বের করতে পারি। অনেক আমাদের অনেক ধরনের ফর্ম ফিল আপ করতে গিয়ে আমাদের এই নির্দিষ্ট বয়সটা বসাতে হয়। এক্ষেত্রে খাতা কলমে বয়স বের করতে গেলে অনেক ঝামেলার সম্মুখীন হতে হয়। এক্ষেত্রে আমরা একটি অ্যাপস ব্যবহার করে খুব সহজে আমরা আমাদের বয়সটা বের করতে পারি। প্রথমে আপনি অ্যাপসটা ইনস্টল করে নেওয়ার জন্য প্রথমে আপনি প্লে স্টোরে চলে যাবেন। এখানে যাওয়ার পর আপনি সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে যাওয়ার পর আপনি এখানে এইজ ক্যালকুলেটর লিখে সার্চ করবেন। এই লেখাটি লিখে সার্চ করবেন। লেখাটি লিখে সার্চ করার পর আপনি এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। অ্যাপসটা ইনস্টল করে নেওয়ার পর অ্যাপসটা ওপেন করবেন। অ্যাপসটা ওপেন হওয়ার জন্য আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। অ্যাপসটা ওপেন হওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি উপরে দেখতে পারবেন যে এইজ ক্যালকুলেটর একটি লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে অনেকগুলো লেখা আছে। এখানে এখানে লেখা আছে যে টুডে ডেজ, আজকের ডেটটা, আর এখানে লেখা আছে আপনার ডেট অফ বার্থ। তারপর এখানে দেখতে পারছেন যে ক্লিয়ার একটি লেখা আছে এবং ক্যালকুলেটর একটি লেখা আছে। তারপর এখানে লেখা আছে your age, তারপর নেক্সট বার্থডে। আমরা বের করব আজকের দিন পর্যন্ত আপনার বয়স কত দিন হয়েছে। সেক্ষেত্রে আপনি এখানে আপনার প্রথমে প্রথমে আপনি ডেট অফ বার্থ এখানে একটি লেখা দেখতে পারবেন, এখানে যাবেন। এখানে যাওয়ার পর আপনি প্রথমে আপনার আপনার জন্ম আপনার জন্মসাল, মাস, তারপর ডেটা দিয়ে দিবেন। এখানে দেওয়ার পর এখানে একটি লেখা দেখতে পারবেন যে ক্যালকুলেট, এই লেখাটি লিখে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে আপনার ইয়ার, মান্থ, ডে সবগুলো এখানে দেখাচ্ছে। তারপর এখানে আপনার নেক্সট বার্থডে একটি লেখা আছে, এটাও দেখতে পারবেন যে কতদিন পর আপনার নেক্সট বার্থডে চলে আসছে। আমার এই জন্মসাল অনুযায়ী এখানে বয়স হয়েছে ষোলো বছর চার মাস বিশ দিন। তো এভাবে আপনি আপনার বয়স খুব সহজেই বের করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।